এবার কি ভারতের পণ্যের উপরও অতিরিক্ত শুল্ক চাপাতে চলেছে আমেরিকা? আমেরিকায় ক্ষমতায় আসার পর থেকেই বাণিজ্য প্রসঙ্গে ভারতের বিরুদ্ধে তোপ দেগে চলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, আমেরিকান পণ্যে ভারত চড়া হারে শুল্ক নিয়ে থাকে, আর সেই কারণেই ভারতের বাজারে ভালো করে বাণিজ্য করতে পারে না আমেরিকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়ে ট্রাম্পের সঙ্গে বৈঠক করে এসেছেন, কিন্তু তারপরও ছবিটা বদলালো না। হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে আবারও শুল্ক নিয়ে ভারতকে কটাক্ষ করলেন ট্রাম্প। জানালেন, তিনি এসে ভারতের এতদিনের কীর্তি ফাঁস করে দিয়েছেন। এবার নয়াদিল্লি শুল্ক কমাতে বাধ্য হবে। তবে শুধু ভারতই নয়, শুল্কের প্রশ্নে একাধিক দেশের বিরুদ্ধেই তোপ দেগেছেন ট্রাম্প। তার কথায়, ভারতের শুল্কের পরিমাণ 100%-এরও বেশি। কোনো কোনো পণ্যের ক্ষেত্রে 200%-এর কাছাকাছি শুল্ক নেয় নয়াদিল্লি। আর এই নীতিকেই অন্যায় বলে উল্লেখ করেছেন ট্রাম্প। আমেরিকার প্রতি বিভিন্ন দেশের এই শুল্ক নীতির পাল্টা পারস্পরিক শুল্ক আরোপের কথা জানিয়েছেন তিনি। অর্থাৎ যে যে দেশ আমেরিকার পণ্যে বেশি শুল্ক নেয়, সেই দেশগুলির উপর পাল্টা শুল্ক চাপাবে এবার আমেরিকাও।